নমস্কার বন্ধুরা, Our life and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। অনেক দিন পরে মেয়েদের পরীক্ষার জন্য কোনো ভিডিও আমার ছাড়া হয়নি। যাই হোক, দেখো এখানে কাতলা মাছের আজকের ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে ঝোল দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সিম্পল, খুব তেল কম মশলাতে আমি এই রান্নাটা করব, যেহেতু একটা ভ্যাপসা গরম চলছে। দেখো প্রথমে নুন হলুদ দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট। এবার আমি তেলে মাছগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। খুব বেশি ডিপ ফ্রাই করিনি, অল্প তেলেই দেখতে পাচ্ছ আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ওই তেলে আমি আলু সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি ভেজে নেব। যেহেতু গরম পড়েছে, আলু দিয়ে এই কাতলা মাছের ঝোল, পাতলা ঝোল খুবই খেতে ভালো লাগে, আমার শরীর পক্ষেও খুব ভালো। দেখো আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে দেখবে তোমরা যে খুব বেশি মশলার ব্যবহার করব না, অল্প মশলা দিয়ে কিন্তু খুব ভালো একটা রেসিপি এখানটা হবে। এখানে একটা ছোট পেঁয়াজ, খুব বেশি পেঁয়াজ না, মাঝারিও নয়, একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, আলুর সঙ্গেও আমি এই পেঁয়াজটাকে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাকেও আলুর সঙ্গে আমি ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এখানে রসুন ব্যবহার করব না, আদা আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে রেখেছিলাম একসঙ্গে, সেটা দিয়ে ভাজবো। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে আমি লবণ দিলাম, দিয়ে আমি খুব ভালো করে আলুর সঙ্গে এই মশলাটাকে ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। আর বন্ধুরা এখানে বলি, হয়তো ভিডিওটা একটু নড়াচড়া করছে, যেহেতু আমি ডান হাতে করছিলাম আর বাঁ হাতে ভিডিও করছিলাম, সেজন্য একটু অসুবিধা হচ্ছিলো। প্লিজ তোমরা কিছু মনে করো না। যাই হোক, দেখো এখানটায় যাতে না আলুটা পুড়ে যায় সেই জন্য সামান্য জল দিয়ে শুকনো হওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো এখানে মশলা কষানো শুকনো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জল দেওয়া ও না, তার আগে আমি এখানটায় এখানটায় সর্ষে আর পোস্ত সামান্য একদম অল্প ভেজে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু গরম পড়েছে ওই জন্য আমি জলটা দিয়ে দিলাম বেশি, যাতে মাছগুলো ভালো করে ডুবে থাকে।
এবার আমি মিনিট পাঁচেক যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফুটিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমার এই সিম্পল আলু দিয়ে কাতলা মাছের ঝোল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে দেখো হয়ে গেছে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রাখছি।